Pretstudio, দেখে নয় শুনে অনুভব করো। Hello everyone, welcome to Pretstudio. আজকের ঘটনাটি একটি গ্রাম বাংলার ঘটনা, আর গ্রাম বাংলার ঘটনা তোমরা অনেকেই কিন্তু খুব পছন্দ করো। এটি একটি ভৌতিক বাঁশবাগানকে নিয়ে। তো আজকের এপিসোডটি যারা শুনছো তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো এবং এটা লাইক করতে ভুলো না। তো শুরু করছি আজকের ঘটনা। আজকের ঘটনাটি একটি গ্রাম বাংলার ঘটনা। এই গ্রামে একটি বাঁশবাগান রয়েছে, যেটি নাকি ভৌতিক। সেই বাঁশবাগানে যে লোক ঢোকে সে আর আগের মতো থাকে না, কারণ ওখানে নাকি এক মেয়ের আত্মা রয়েছে। এখানে এমন কিছু ঘটনা রয়েছে যা বাঁকুড়ার চাঁদের ডাঙ্গা গ্রামের লোকেরা আজও ভুলতে পারে না। এই ঘটনাটি ঘটে বিপুলের সাথে। বিপুল শহর থেকে সদ্য ফিরেছে গ্রামে। হঠাৎ লকডাউনে চাকরি গেল তার, পকেট খালি। গ্রামে এসে কি করবে সে বুঝতে পারছিল না। তার পূর্বপুরুষের একটা কাজ তার জানা ছিল, বাঁশ দিয়ে বিভিন্ন রকমের জিনিস বানানো। তার ভরসা একটাই, ওই বাঁশবাগান। গ্রামের লোকেরা বারবার তাকে সাবধান করেছিল, কিন্তু টাকার জন্য সে কারো কথায় কান দেয়নি। বিপুল বাঁশ কেটে ঝুড়ি বোনে এবং সেই ঝুড়ি বাজারে বিক্রি করে, এবং এছাড়াও সে বিভিন্ন রকমের জিনিস তৈরি করতে পারত, এবং তার সাথে সে লোকের বাঁশের ঘর তৈরি করারও কাজ করত। যে বাঁশবাগানে গ্রামের কেউ যায় না, সে সেখান থেকেই বাঁশ কেটে নিয়ে আসে। গ্রামের অনেকেই তাকে বারণ করেছিল, সে শোনেনি। এই বাঁশবাগানের বর্তমান কোনো মালিক নেই। দু বছর আগে শৈলেন ঘোষের মেয়ে এই বাঁশবাগানেই আত্মহত্যা করে মারা গেছিল। ওনারাই ছিলেন এই বাঁশবাগানের মালিক। বাড়িঘর বেচে এখান থেকে চলে গেছেন। এই বাঁশবাগানটা বেচতে পারেননি। মালিক না থাকায় প্রথম প্রথম কিছু লোক বাঁশ কাটার চেষ্টা করে, কিন্তু তাদের অবস্থা মারাত্মক হয়। বাড়িতে এসে তারা অদ্ভুত ব্যবহার করতে শুরু করে। তাদের মধ্যে ওই মেয়েটির আত্মা প্রবেশ করে। তারপর থেকে বাঁশবাগানে যাওয়া গ্রামের লোক প্রায় বন্ধই করে দেয়। কিন্তু বিপুলকে কিছুতেই থামানো গেল না। প্রথম কয়েকদিন বাঁশ কেটে নিয়ে ফিরেছিল ঠিকঠাক, কিন্তু একদিন সন্ধে একটু গড়িয়ে গেল।
তখন শুরু হলো ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ বাঁশ গাছগুলো নড়তে শুরু করে, যেন ঝড় বইছে বাঁশবাগানে। বিভিন্ন বাঁশ এসে বিপুলের গায়ে বাড়ি খেতে লাগলো। তারপর হঠাৎই সব শান্ত হয়ে গেল। বিপুল ভাবল হয়তো ঝড় উঠেছিল, কিন্তু সে বুঝতেও পারল না বাঁশবাগানের বাইরের পরিবেশ কিন্তু শান্তই ছিল। বিপুলের পাঁচটা বাঁশের জন্য অর্ডার ছিল। একটা বাঁশ কেটে নিয়ে সে কি করে বাড়ি যাবে? বিপুল ভাবল লাইট আছে, ভয় কিসের? কিন্তু বাঁশবাগানের মধ্যে ঢুকেই সে যেন এক অদ্ভুত ঠান্ডা অনুভব করল। হাওয়া নেই, অথচ গা কাঁপছে, অদ্ভুত ঠান্ডা চারিদিকটা। তখনই চোখ পড়ে বাঁশ গাছের আড়ালে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। পরনে একটা নস্যি রং বা হালকা সাদা রঙের সালোয়ার কামিজ, খোলা চুল। পেছনে ফিরে মেয়েটা দাঁড়িয়ে আছে। বিপুল একটু ঘাবড়ে গেল এবং ভয়ে ভয়ে বলল, কে কে ওখানে? মেয়েটা ধীরে ধীরে ঘুরে তাকালো। মুখটা একদম ফ্যাকাশে, চোখে কেবল অন্ধকার, তার কোনো মনই নেই। তারপর সে কিছু একটা বলল, যেন অনেক রেগে গেছে সে আমার উপর, কিন্তু কিছুই বোঝা গেল না। কেমন যেন ভাঙা ভাঙা আর ফ্যাকাশে কণ্ঠ। হঠাৎ জোরে একটা বাঁশ ভাঙার শব্দ হলো। বিপুল দৌড়াতে চাইছে, কিন্তু পা যেন আটকে যায় মাটিতে। মেয়েটা ধীরে ধীরে কাছে এগিয়ে আসে এবং একদম কাছে এসে বলে, তুই আমার সাথে থাকবি, না হলে আমি তোর সাথে যাব। তারপরই তার চোখের সামনেটা অন্ধকার হয়ে যায় এবং সে লুটিয়ে পড়ে মাটিতে, আর কিচ্ছু মনে নেই। সকালে লোকজন তাকে একটা মন্দিরের সামনে অজ্ঞান অবস্থায় পায়।
চোখ খোলার পর মুখে শুধু একটাই কথা, ও আমাকে নিয়ে যাবে, ও আমাকে নিয়ে যাবে, আমি পালাতে পারবো না, আমি আর বাঁচবো না ওর হাত থেকে। গ্রামের লোকেরা এখনো সন্ধ্যার পর বাঁশবাগানের ধারেও যায় না। বিপুল আজও আছে, কিন্তু মানুষটা ভেতরে আর আগের মতো নেই। মাঝে মাঝেই হঠাৎ করে বলে ওঠে, আমি যাব না, আমি যাব না। বাঁশবাগান থেকে শুধু বাঁশ নয়, কেউ কেউ সঙ্গে করে নিয়ে আসে এক অপেক্ষামান আত্মাকে, যে এখনো বলে, তুমি কি আমার সাথে থাকবে না আমি তোমার সাথে যাব? তো এই ছিল ঘটনা। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক করতে এবং শেয়ার করতে ভুলো না। আর কারা কারা তোমরা গ্রাম থেকে ঘটনা শুনছো এবং কাদের আশেপাশে অনেক বাঁশ বাগান রয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো। আর তোমরাও চাইলে কিন্তু ঘটনা পাঠাতে পারো আমার কাছে, এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনা ভয়েস করে অথবা লিখে পাঠিয়ে দিতে পারো। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের এপিসোডে আবারও কোনো সত্য ভৌতিক ঘটনা নিয়ে।